আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো যে আমাকে অনেকেই কমেন্ট করছিল যে ভাইয়া, ফেসবুকে রিলসে কি রকম ইনকাম আর লং ভিডিওতে কি রকম ইনকাম। যে ফেসবুকের যে বর্তমান ইনকাম, এটা আসলে একটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এটা মানে যথেষ্ট পরিমাণে ইনকাম না। আসলে দেখা যাচ্ছে যে ফেসবুকের যে বর্তমান ইনকাম, এটা আসলে খুবই নগণ্যতম। মানে এক কথায় বলতে গেলে এর সাথে কোনো জিনিসের তুলনা করা একবারে বোকামি কাজ হবে। একটা লোক যদি সারাদিন যদি কামলা বিক্রি করে, তাও দিন শেষে দেখা যাচ্ছে যে সে 300 টাকা পাচ্ছে, কিন্তু আপনি এখানে সারাটা দিন ব্যয় করবেন, আপনি তো 300 টাকা এক জায়গাতে পেতে হবে। তো যাই হোক, আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি যে বোঝেন যে একটা কন্টেন্ট ক্রিয়েটরের এখন যে বর্তমান যে ফেসবুকের যে অবস্থা, একটা কন্টেন্ট ক্রিয়েটরের এইভাবে দিন পথ চলা খুবই কঠিন। এখন আসেন আমি বলি যে রিলস ভিডিও থেকে কি রকম ইনকাম এবং লং ভিডিও থেকে কি রকম ইনকাম। বিগত দিনে আমার একটা ভিডিওতে প্রায় 10-15 হাজার ভিউ আসছিল রিলস ভিডিও থেকে, ওখান থেকে আমাকে 1 টাকাও দেওয়া হয় নাই, মানে বাট 1 সেন্টও দেওয়া হয় নাই। এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, ও ভাই আমারে বললো যে ভাই, আমার একটা ভিডিওতে মোটামুটি প্রায় সামথিং 65,000 70,000 ভিউ আসছে, আমাকে ওখান থেকে রিলস ভিডিও থেকে একটি টাকাও দেওয়া হয় নাই। তাহলে চিন্তা করেন যে রিলস ভিডিও থেকে একটা টাকাও নাই। তাহলে এখন আপনি বলতে পারেন যে আমি রিলস ভিডিও যদি আগে ভিডিও ছাড়তেন, তাহলে আপনি সেখান থেকে অবশ্যই বেরিয়ে আসবেন। আর লং ভিডিও আসেন, যে লং ভিডিও থেকে যে রকম ইনকাম, আসলে এটা ইনকাম নয়, এটা এখন এক পর্যায়ে ধরতে গেলে পারে কি বলবো, এটার সাথে আমি কোনো জিনিসকে কম্পেয়ার করতে পারছি না ভাই। আসলে আপনার দেখা যাচ্ছে লং ভিডিওতে সামান্য কিছু ইনকাম আছে, যে আপনার যেহেতু ফেসবুক টিম এগুলো অ্যাভারেজ টাইম হিসাবে ধরে যে আপনার ভিডিওটা কত সেকেন্ড পর্যন্ত আপনার অডিয়েন্সগুলো দেখছে, মানে গড় একটা অ্যাভারেজ একটা টাইম হিসাব করে, সেই হিসাব করে আপনাকে একটা সেন্ট বা আপনাকে ডলার দিচ্ছে। আপনার ভিডিও যখন লং ভিডিওগুলো যখন আপলোড করবেন, তখন অবশ্যই ভিডিওগুলো যেন বড় হয়, কারণ লং ভিডিও যত লং ভিডিও হবে, যত সময় আপনার অডিয়েন্সগুলো আপনার ভিডিওটা যত সময় ধরে দেখবে, ঠিক ওই মাপেরই আপনাকে ডলার দিবে, সেন্ট দিবে ফেসবুক টিম থেকে। তা আমি এখন বলতে চাচ্ছি যে যারা রিলস ভিডিওতে আপলোড করতেছেন ভিডিও, আমি আপনাকে অবশ্যই বলবো যে আপনি রিলস ভিডিওতে ভিডিও আপলোড করে থাকলে অবশ্যই রিলস ভিডিও থেকে আপনি লং ভিডিওতে ভিডিও আপলোড করবেন, কারণ রিলস ভিডিও থেকে হয়তো আপনি ভাইরাল হতে পারবেন, কিন্তু আপনার যে ইনকাম, সেই ইনকামটা আপনি করতে পারবেন না। আর আপনি যদি দেখেন যে না, আমার পেজটা মনিটাইজ হয় নাই, তাহলে অবশ্যই আপনি রিলস ভিডিওতে আপলোড করলে পরে আপনার পেজটা বেশি ভাইরাল হবে। আর যদি মনে করেন যে না, আমার পেজটা মনিটাইজেশন হয়েছে বাট আমি কোনো ডলার পাচ্ছি না, তাহলে আমি বলবো যে আপনি অবশ্যই রিলস ভিডিওতে ভিডিও আপলোড করছেন, এই কারণে আপনার ডলার আসতেছে না। আমি বলবো আপনার ওই ভিডিওগুলো অবশ্যই ফেসবুকের লং ভিডিওতে আপলোড করবেন, আশা করি ইনশাল্লাহ ডলার ঢুকবে। আমি কথা বলে শেষ করছি, ধন্যবাদ।